বয়স যখনই 50-এর কাছাকাছি হয়ে যায় তখনই নারীদের একটা রোগ হয়ে থাকে, যেটা শুনলে আপনারা সবাই অবাক হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা জেনে নিন এবং অন্যদেরকে জানার সুযোগ করে দিন ভিডিওটা শেয়ার দেওয়ার মাধ্যমে। আমার যখন বিয়ের কথা হচ্ছিল, হঠাৎ করে আমার মা কেন যেন এই বিষয়টা খুব একটা ভালোভাবে মেনে নিতে পারছিল না। খুব ভালো ছিল, কিন্তু বিয়ের কথা ওঠাতেই মায়ের আচার আচরণ সবকিছু চেঞ্জ হয়ে গেল। এমন না যে শুধু আমার সাথে ওই খারাপ ব্যবহার করতো, আমার মা, আমার বাবা, আমি, ভাই, বোন সবার সাথে একটু চিল্লাচিল্লি বা রুড বিহেভ করতো সব সময়। কিন্তু কেন করতো আমরা এটা বুঝতে পারতাম না। আর হাতের কাছে যা যা পাবে সবকিছু দিয়ে ছোড়াছুড়ি করতো, কেন করতো আমরা কিছুই বুঝতাম না। বিগত এক মাস হলো আমার মা কেমন যেন হয়ে গেছে, সবকিছু চেঞ্জ হয়ে গেছে তার মধ্যে। হঠাৎ একদিন সকালবেলা শুনতে পাই মা বাবার সাথে খুব চিল্লাচিল্লি করছে। শুনতে পেলাম বাবা মাকে বলছে, তুমি আবারও আজকে এমনটা শুরু করেছো, তোমার যন্ত্রণায় কি একটু শান্তি মতো সকালে ঘুমাতেও পারবো না? তখন আমার মা বাবাকে উত্তর কাটলো, তুমি এত বড় কথা আমাকে বলতে পারলা? তোমাকে বিয়ে করার পর থেকে আমার জীবনে আমি কি পাইছি তুমি বলতে পারবা? কি করেছো তুমি আমার জন্য? কি দিয়েছো আমাকে তুমি আজ পর্যন্ত? তোমাকে বিয়ে করে আমার জীবনটা আমি শেষ করে ফেলেছি। আল্লাহ এত মানুষের মরণ দেয়, আমাকে আল্লাহ চোখে দেখে না, আমার কেন মরণ দেয় না? এছাড়াও আরো অনেক কথাবার্তা হচ্ছিল। পরবর্তীতে বাবা মায়ের সাথে আর কথা কাটাকাটি না করে বাবা ঘর থেকে বের হয়ে চলে যায়। এরপরে ঠিক এক মাস পরে আমার বিয়েটা হয়ে যায়। বিয়ে হওয়ার পরেও মায়ের আচরণের কোনো পরিবর্তন নেই, দিন দিন যেন আরো খারাপ হতেই হতেই আছে। আমার স্ত্রী যখন রান্না করে খাবার মায়ের জন্য নিয়ে যায়, আমার মা সেই হাত থেকে খাবারটা নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। আমার স্ত্রী জিজ্ঞেস করে, মা আপনি সবার সবার সাথে ভালো ব্যবহার করেন, সবার খাবার খান, আপনি রান্না করলে আমরা সবাই খাই, কিন্তু আমি রান্না করলে খাবার আপনি খান না কেন, কেন ছুঁড়ে ফেলে দেন? মা আমার স্ত্রীর সাথে খুব খারাপ ব্যবহার করে। তখন আমার স্ত্রী কিছু না বলে ঘর থেকে বেরিয়ে চলে যায়। এটা রোজকার কাহিনী, বেশ কিছুদিন ধরে এমনটাই হচ্ছে, আমরা এমনটাই দেখে আসছি, বাট কিছুই করতে পারছি না। আজব বিষয়, আমার স্ত্রী মায়ের এই আচরণগুলো সব একদম মুখ বুজে সবকিছু সহ্য করে নিচ্ছিল, কিছুই বলছিল না। পরপর এরকম ঘটনা দেখতে দেখতে একদিন আমি অফিস থেকে এসে আমার মাকে ঘরে গিয়ে জিজ্ঞেস করলাম, আচ্ছা মা, তুমি আমার স্ত্রীর সাথে এমন ব্যবহার করো কেন? ও রান্না করে নিয়ে আসলে তুমি কেন ওর রান্না করা খাবার হাত থেকে ছুঁড়ে ফেলে দাও? ওর খাবার তুমি কেন খাও না? তখন আমার মা আমাকে বলছে, এখন তো তুমি এই কথাগুলো বলবেই, দুই দিন বিয়ে করে বউয়ের গোলামি করতে এসেছো, দুই দিনেই তুমি বিয়ে করে বউকে আপন করে নিয়েছো আর মাকে পর করে দূরে সরিয়ে দিয়েছো। তোমার কাছ থেকে এমনটা আশা করিনি আমি, ভালোই করেছো তুমি। মা যখন এই কথাগুলো বললো আমার খুব খারাপ লাগলো। আমি কষ্ট পেয়ে মাকে আর কোনো কিছু না বলে আস্তে করে ঘর থেকে বেরিয়ে চলে আসলাম। এভাবে যেতে যেতে হঠাৎ আবার একদিন সকালবেলা মায়ের সাথে বাবার কথা কাটাকাটি। তখনও বাবা বলছে, আচ্ছা তুমি বলো তো তোমার মূল সমস্যা কি, তুমি এরকম করে চিল্লাচিল্লি কেন করো, আর সমস্যাটা কি তোমার আমাদের খুলে বলো। কিন্তু মা তখনও কিছু বলে না, শুধু চিল্লাচিল্লি করতেই থাকে। শেষ পর্যন্ত বাবা মাকে এটাও বলে, তুমি যদি আরো একবার তুমি এমন করে আমাদের ডিস্টার্ব করো বা বাড়িতে অশান্তি করো, তোমাকে বাড়ি থেকে ঘাড় ধরে বের করে দেবো। পরবর্তীতে আমি বাধ্য হই মাকে বলার জন্য, মা তুমি যদি এভাবে চলতে থাকো তোমাকে এই বাড়িতে রাখবো না, তোমাকে কিন্তু বৃদ্ধাশ্রমে রেখে আসবো।
এই কথা বলতে বলতে দিন যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে মা ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ে। তখনই মাকে নিয়ে হসপিটালে চলে যায়। ডাক্তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে আমাদেরকে জানায় আমার মায়ের মনোভোজ রোগ হয়েছে। আর এই রোগটা সাধারণত মেয়েদেরকে 40 পার হলেই হয়ে থাকে। সাধারণভাবে মেয়েদের যখন পিরিয়ড চলে তখন তাদের মন মেজাজ সবকিছু ঠিক থাকে, কিন্তু একটা বয়স পরে যখন মেয়েদের পিরিয়ডটা বন্ধ হয়ে যায় তখন তাদের ব্রেইন, তাদের নার্ভ সবকিছু একটু অন্যরকম চেঞ্জ আসে এবং সবকিছুতে তাদের খিটখিটে একটা মেজাজ থাকে। আর এই সমস্ত কারণে তাদের মধ্যে একটা রোগের সৃষ্টি হয়, যেটা মনোভোজ নামে পরিচিত। ডাক্তার এটা জানায় যে তাদের আচরণে অনেক চেঞ্জ আসে এবং রুট ব্যবহার করতে থাকে। অবশ্য সব মেয়েরা কিন্তু এই ধরনের রোগে আক্রান্ত হয় না, কিছু কিছু মেয়েরা এই ধরনের রোগে আক্রান্ত হয়। ডাক্তারের কথা শুনে নিজের মনের মধ্যে অনেক খারাপ লাগলো, কারণ এই কয়েক মাসে মায়ের সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, যেটা আমরা বুঝতে পারিনি। কিন্তু পরবর্তীতে 3 মাস পার হতে আমার মা আমাদের সবাইকে ছেড়ে, দুনিয়া ছেড়ে চলে যায়। এখন মাকে খুব মিস করি। আশা করছি ভিডিওটি সবার উপকারে আসবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।